ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতিতে বোর্ড গঠন করল তৃণমূল কংগ্রেস। শান্তিপূর্ণভাবেই বোর্ড গঠন হয় এদিন। জানা গিয়েছে, ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির আসন সংখ্যা 47টি। তার মধ্যে তৃণমূল কংগ্রেস পায় 41টি আসন এবং বিজেপি পেয়েছে 6টি আসন। স্বাভাবিকভাবেই পঞ্চায়েত সমিতির বোর্ড গঠন করে তৃণমূল কংগ্রেস। এদিন এই বোর্ড গঠন পর্বে সভাপতি নির্বাচিত হন তৃণমূল কংগ্রেসের বরিষ্ঠ কর্মী তথা গত পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ কুমুদ রঞ্জন রায়। সহসভাপতি নির্বাচিত হন সাপটিবাড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সুনীতি রায়। বোর্ড গঠন করে বাইরে বেরিয়ে আসতেই ফুলের তোড়া দিয়ে স্বাগত জানানো হয় নবনির্বাচিতদের।
বলো, কেমন লাগছে?
ভালো।
কি করবেন?
পঞ্চায়েত সমিতির যারা সদস্য সদস্যা, তারা প্রত্যেকেই মানুষের একদম কাছের প্রতিনিধি। তো আমি আমার বোর্ডের যারা সদস্য সদস্যা সহ আমি নিজেও, আমরা যাদেরকে দ্বারা নির্বাচিত, তাদের সুখ দুঃখের পাশে থাকব এবং যে এলাকা থেকে আমরা নির্বাচিত, সেই এলাকার আর্থসামাজিক উন্নয়নের জন্য সেই মানুষের সঙ্গে পরামর্শ করে অভাব অভিযোগ দেখে আমরা সরকারি নিয়ম অনুসারে এবং পশ্চিমবঙ্গ গ্রামোন্নয়ন দপ্তরের নির্দেশ অনুসারে এবং আমাদের দলের কর্মসূচি সমস্ত বাস্তবায়ন করার জন্য আমরা সকলের সঙ্গে পরামর্শ করে আমরা ময়নাগুড়িকে যাতে আরও উন্নয়ন ঘটাতে পারি, সেই জন্য চেষ্টা করব।
কি বলবো, এই দল আমাকে আজকে সভাপতি হিসেবে নির্বাচিত করলেন। এই দলকে নিয়ে আমরা আমাদের পঞ্চায়েত সমিতিতে যে কাজগুলো আছে, আমরা সবাই মিলে হাতে হাত কাঁধে কাঁধ মিলে আমাদের পঞ্চায়েত সমিতির যে কাজগুলো, উন্নয়নগুলো আমরা সেগুলো যেন প্রত্যেকটা অঞ্চলে ছড়িয়ে ছিটিয়ে দিব, এই আশা নিয়ে আমরা প্রত্যেক পঞ্চায়েত সমিতির মেম্বারদের নিয়ে একসঙ্গে থাকবো, এটাই আমাদের।
আপনার নাম?
আমার নাম সুনতি রায়।
আপনার কোন পার্টি?
আমাদের টিএমসি।
মানে কোন হ্যাঁ, কোন অঞ্চল?
অঞ্চল? সাপটিবাড়ি 2।